আপনি কি আপনার ফ্রিজটিকে পরিষ্কার করতে চাইছেন? বিশেষ করে এই রাবারের অংশটি প্রচুর পরিমাণে ময়লা জমে, ভুলেও কিন্তু আপনারা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে যাবে না। এগুলো দিয়ে বারবার পরিষ্কার করতে গেলে রাবারের এই অংশটা নষ্ট হয়ে যাবে, ফ্রিজের ভিতরে টেম্পারেচারের তারতম্য হবে, একটি সময় ফ্রিজটি নষ্ট হয়ে যাবে। ফ্রিজটি পরিষ্কার করতে আপনার কি ব্যবহার করবেন তা অবশ্যই দেখে নিন। এখন প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ফ্রিজ আছে, তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রাবারের অংশটি পরিষ্কার করতে গেলে পরিষ্কার করব মাত্র 2 মিনিটে। দেখো, একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে বাসন ধোয়া ভিম জেল লিকুইড আমরা নিয়ে নিয়েছি, প্রায় 2 চামচের মতো আমরা নিয়ে নেব। যে কোনো কোম্পানির ভিম লিকুইড নিয়ে নিতে পারবেন। এবার নিয়ে নেব নর্মাল জল হাফ গ্লাসের পরিমাণ। এবার নিয়ে নেব লবণ। হাতের কাছে বেকিং সোডা না থাকলে আপনারা লবণ ইউজ করতে পারেন। এবার দিয়ে দেব ভিনিগার। ভিনিগার যতটা জল দিয়েছি ততটা ভিনিগার দেব। দেখো, ভিনিগার দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে ভালোভাবে আমরা চামচের সাহায্যে মিশ্রণ করে নেব। এবার দেখো, একটা স্প্রে মেশিনের মধ্যে এটাকে ঢুকিয়ে নেব। এটাকে আপনার কাপের সাহায্যেও দিতে পারেন। দেখো, আমার স্প্রে মেশিনের মধ্যে ভরা কমপ্লিট। ভিনিগার দেওয়ার পরে ফেনা আসবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, একটু অপেক্ষা করে আমরা ভরে নেব। দেখো, এবার ফ্রিজের রাবারের অংশটির উপরে দেখো আমি স্প্রে করে দিচ্ছি। দেখো, আমি ওপর নিচে সব কিছু ভালোভাবে আমি কিন্তু স্প্রে করে দেব। 1 মিনিটের জন্যে আমি অপেক্ষা করব। প্রত্যেকটি জায়গায় স্প্রে করা হলে একা একা থেকেই নিজে নিজেই এই নোংরাগুলো উঠে আসবে। আমি তবুও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি এর জন্য ব্যবহার করেছি একটা কাপড়ের টুকরো, সুতির কাপড়ের টুকরো। আপনারা চাইলে টিস্যু দিয়ে এটাকে দেখাতে পারেন। যেহেতু গ্রামের বাড়িতে সবাই তো সব কিছু হাতের কাছে থাকে না, সেই কারণে আমি এটা কাপড় দিয়ে দেখালাম। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন ওপরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি এবার কাপড়ের টুকরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতটা নোংরা হয়েছে।
এরকমভাবে চাইলে আপনাদের ফ্রিজ সুরক্ষিত রাখতে পারবেন এবং খুব সহজে এই নোংরাটিকে তুলতে পারবেন। দেখো, ফ্রিজটা একদম চকচকে ঝকঝকে করে নিয়েছি। ভিতরের ড্রয়ারের অংশটি পরিষ্কার করার জন্য তো আমি এই স্প্রেটা বানিয়ে নিলাম, কিন্তু ওপরের অংশটি পরিষ্কার করার জন্যে আমি এক ধরনের লিকুইড জেল ব্যবহার করব, যেটা ব্যবহার করলে ফ্রিজটি একদম নতুনের মতো হয়ে যাবে। তাহলে ফ্রিজের বাইরেও পরিষ্কার হয়ে গেল এবং ভিতরেও পরিষ্কার হয়ে গেল। আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এটা দিয়ে আমরা ভালোভাবে স্প্রে করে নেবো। নেওয়ার পর 2 মিনিটের মতো রেখে দেবো। দেখো, এবার ভালোভাবে দেখো মুছে নিচ্ছে একটা সুতির কাপড় দিয়ে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you.